ঘড়িতে এখন সকাল নটা মতো বাজে। জামান ঘুম থেকে উঠেই জিজ্ঞেস করলো বাজার কিছু লাগবে? আমি বললাম, হ্যাঁ নিশ্চয়ই লাগবে। তাই সোজা চলে গেল ও বাজারে। দেখো গত রবিবার থেকেই কিন্তু আমাদের রোজা স্টার্ট হয়েছিল, আজ হলো রবিবার, দেখতে দেখতে আটটা রোজাও কিন্তু হয়ে গেল।
হ্যাঁ হয়ে যাবে, ব্যাস হয়ে যাবে।
আর এখন বাজারে গিয়ে মানে প্রতিদিনের বাজারে মাছটা আমাদের লাগে, কারণ ইনায়া মাছটা খেতে খুব ভালোবাসে।
বিরিয়ানি চালটা হয়েছে, চালটা নিয়ে নিচ্ছি।
না, ওই প্যাকেট কি একটাই আছে না অন্যটা?
না, এটা একটা ক্যারি পেপার দিলে
Good morning everyone and welcome back to a new vlog. আজকে হচ্ছে মার্চের নয় তারিখ হয়ে গেল মা, দেখতে দেখতে নয় তারিখ তো আজকে জামান, হ্যাঁ নাইনথ অফ মার্চ সানডে। কি হয় না সকালবেলা এসে আপা ঝাড় দিয়ে মুছে চলে যায়, বাট তারপরেই ইনায়া ঘুম থেকে ওঠে। তো বিছানার অবস্থা এখন এই, তা আমাকে বিছানা তুলে বিছানা ঝেড়ে আবার ঝাড় দিতে হয়। তো ওইদিকে ইনায়া রান্নাটা বসাবো, আজকে হচ্ছে আমাদের জন্য আলাদা রান্না হবে, ইনায়ের জন্য আলাদা রান্না হবে। তো ভাবছি ওর জন্য কতটুকু যেমন আমি হাঁড়িতে ভাত বসাবো গো।
ছোট্ট হাঁড়িতে বসাও।
চল আগে বিছানাটা তুলি, তারপর রান্নার ওইদিকে যাব। রান্নাটা ইনায়ারটা তো এবেলায় করে নিতে হবে, আর আমাদেরটা দেখছি কখন করি।
Every step feels like a chain, trapped in whispers of the past. Your
বিছানা গুছিয়ে চলে এলাম রান্নাঘরে। জামান তো গেছিল বাজারে, বাজার থেকে দেখো না মাছ এনেছে, মাংস এনেছে। মাছটা তো ইনায়ের জন্য আসে, আর ইনায়ের জন্য ওরকমই চেষ্টা করি একটু ফ্রেশ ফ্রেশ আনার। তো এখানটাতে দেখো আর একটু বেশি এনেছে জামান, কারণ ইনুরও হবে আর এটা আমাদের কালকে হবে, আজকে আমাদের মাছ হবে না, অন্য কিছু রান্না হবে। তো ইনার জন্য একটা ভাবছি শুধু পেটি করবো, পেটি একটা করলেই ও দুবেলা হয়ে যায়, কারণ একটা গোটা মাছও একবারে খেতে পারে না। তো ওই মাছটা শুধু ইনুর জন্য ঝোল করব সমস্ত সবজি দিয়ে। আর এখানটাতে চলে এসেছে চিকেন, এই যে আজকে আমি ভাবছি একটু কুকারে বিরিয়ানি বানাবো। জামানকেও বললাম, তো বলছে ঠিক আছে একটু অন্যরকম করো তো, একটু মানে রোজা রেখে একটু চটপটা খেতে ইচ্ছে করছে। তো এখানে বিরিয়ানির চালও চলে এসেছে। কতটুকু চাল দেখো, চারশো গ্রাম চাল আছে, বিরিয়ানির গোটা মশলা আছে, আর এই যে মাংস আছে। মাংস এতটা আমার লাগবে না, যদি বা ধুয়ে কিছুটা রেখে দেবো আর কিছুটা করবো। আর সব থেকে কিউট একটা জিনিস দেখায়। গুড আফটারনুন এভরিওয়ান, ঘড়িতে এখন দুপুর আড়াইটে বাজে। আমি স্নান ধান সমস্ত কিছু কমপ্লিট করে এলাম। আর তখন যে তোমাদেরকে বললাম যে একটা কিউট জিনিস দেখাবো, সেটাই আর তোমাদেরকে দেখানো হলো না। জামানের ফোন চলে এসেছিল, একটা ইম্পর্টেন্ট কল, তো ফোনেও কথা বলতে বলতে আমার স্নানও হয়ে গেল, সমস্ত কাজও মোটামুটি সেরে ফেলেছি। ওইদিকে ইনায়াকে ইনায়াও স্নান ধান করে খেয়ে দিয়ে ওকে দুপুরে লাঞ্চও করিয়ে দিয়েছি, করেও ঘুমিয়ে পড়েছে। এবার আমি যাব রান্নার দিকে। তো চল এবার তোমাদেরকে দেখাবো। একটু হেয়ার সিরামটা অ্যাপ্লাই করে নিলাম। আমি এই যে স্ট্রিক্সের এই হেয়ার সিরামটাই ব্যবহার করি, এটা বেশ ভালো। তখন তোমাদেরকে যেটা দেখাবো বলছিলাম সেটা হচ্ছে এই যে দেখো হাঁড়ি, এই হাঁড়িতে আজকে ইনুর জন্য ভাত রান্না হয়েছে। এই হাঁড়িটার কথা ভুলেই গেছিলাম। এবার আমাদের লাঞ্চে অন্য কিছু হবে, আর ও খিচুড়ি খেতে অতটা পছন্দ করছে না, তাই এই ছোট্ট হাঁড়িটা আজকে বের করেছি। এতেই হাফ গ্লাস চাল রান্না করেছি। তার মধ্যে দেখো কতটুকু খেয়েছে, এতটা রয়েই গেছে ভাত। তো ঠিক আছে, আমরা রাতে খেয়ে নেবো। আমাদের আজকে রাতের জন্যেই ভাবছি, বললাম তো চিকেন বিরিয়ানি করব।
একদম কুকারে। তো চিকেনটাকে ধুয়ে রেখেছি, এখন চিকেনটা ম্যারিনেশন করব। তার আগে ছোলা সেদ্ধ করতে দেবো, ছোলা ভাজাটা করে নিই। ও হ্যাঁ, তোমরা অনেকদিন ধরে বলছো যে ছোলা ভাজাটা আমি কিভাবে করি সেটা দেখাতে। তো দেখো এখানে আমি ছোলাটা ভিজিয়েছিলাম, ভিজিয়ে রেখেছিলাম, দুই রকমের দিয়েছি, এমনি ছোলা কাবলি চানা যেটা সেটা দিয়েছি। এবার এর মধ্যে ছোটো ছোটো পিস করে আলু দিয়ে আমি এটাকে বয়েল করতে এখন দিয়ে দেবো। তারপরে কিভাবে ভাজা করছি সেটাও দেখাবো। এই যে দেখো আমি ছোলাটাকে ধুই ভালো করে ধুয়েই ভেজাতে দিয়েছিলাম, এবার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। অনেকটাই দিয়েছি ছোলা আজকে সেদ্ধ করতে। কি হয় না অনেক সময় কি হয় আমি একটু বেশি করে ভিজিয়ে রেখে দিই, হয়তো একটু বয়েল করেই আমি রেখে দিলাম, তারপরে হচ্ছে গিয়ে কালকে যদি কালকে মানে দুদিনের মতো করেই করে নিই, বয়েল করে রেখে দিই, এবার কালকে শুধু পেঁয়াজ টেয়াজ দিয়ে ভাজা করবো। এখানে দেখো ছোলাটা সবগুলোই দিয়ে দিচ্ছি, আর ছোট ছোট করে আলু কেটে দেবো। খুব ছোট ছোট পিস করলে না আবার ছোলা ভাজতে গিয়ে আলুগুলো ভেঙে গিয়ে সে কেমন একটা অদ্ভুত টাইপের হয়ে যায়, তাই না এরকম পিস করে দিলে দেখবে ছোলা আলুটা ভাঙবে না। আর একটু ছোলা ভাজা আলু না দিলে মুড়ি মাখানোর সময় মজে না ব্যাপারটা। এবার এতে দিয়ে দেবো জল, লবণ দিয়ে বয়েল করতে দেবো। এই যে ছোলাটার মধ্যে জল দিয়ে দিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প লবণ। সেদ্ধ করার সময় লবণটা দিলে ছোলার ভেতরে দেখবে লবণটা যায় ভালোভাবে। এবার লিড লাগিয়ে সেদ্ধ করতে দেবো, চারটে পাঁচটা সিটি দেবো। উফ, ছাদে চলে এলাম, ছাদে রোদ কি শুরু হয়ে গেল। এবার রোদের খেলা, আস্তে আস্তে রোদের মানে তাপটাও অতিরিক্ত হচ্ছে, যা দেবে শুকিয়ে একদম কাট কাট হয়ে যাচ্ছে। আমরা ঠিক টাইমে এসিটা সার্ভিস করেছি, সবার বাড়ি এসি চালু হয়ে গেছে, গ গ গ গ করে আওয়াজ হচ্ছে। কিন্তু আমাদের না আবার মানে গরমের সময় এই ঘরটা ঠান্ডাই থাকে, মানে এখন এসি চালানোর যে দুপুরবেলা প্রয়োজন সেটা না। ইনায়াকে যেমন ঘুম পাড়িয়েছি, এই ঘরে ঘুম পাড়িয়েছি, তো ঘরটা ঠান্ডাই আছে, আরামে ঘুম দিচ্ছে। সংসার করতে আর ভালো লাগছে না, সংসার করতে করতে চোখ দিয়ে আমার জল পড়ছে, জামান আমাকে কাঁদাচ্ছে, তোমরা দেখো দুই চোখ দিয়ে আমার জল পড়ছে। বাবারে বাবা, এত কষ্ট দিয়ে সবসময় কথা বলে, না কেঁদে আর পারলাম না, কান্নাকাটি হয়ে বেরিয়ে যাচ্ছে আমার। দেখো এখানে পেঁয়াজ নিয়ে বসেছি আমি, পেঁয়াজ কাটতে গিয়ে চোখের জল নাকের জল সব মোটামুটি এক হয়ে গেল। পেঁয়াজি করবো, তার জন্য পেঁয়াজ কাটছি, আর যে বিরিয়ানি করবো, আপা যে পেঁয়াজটা কেটেছে ওটাতে হবে না, মানে আরো লাগবে, ছোলা ভাজা হবে, বিরিয়ানি হবে, তারপরে এইদিকে তোমার পেঁয়াজি হবে, তো সবকিছু মিলিয়ে পেঁয়াজ আরো লাগবে। তো আমি এদিকে পেঁয়াজটা কেটে উঠে গিয়ে ওদিকে ছোলাটা সেদ্ধ হয়ে গেছে, ছোলা ভাজা করব, তারপর রান্না বসাবো, তারপর ভাজাভুজি করবো। যেমন তো ফল কেটেই দেয়, সেটা নিয়ে অসুবিধে নেই, যেমন ফল কাটে আর হচ্ছে ওই শরবতগুলো করে, তার আগে গুড় বাতাসাটা ভিজিয়ে দিই। চলো এইদিকে আমার এইগুলো কাটা হয়ে গেছে, আলু যা আছে হয়ে যাবে, আর লাগবে। ফ্লিপকার্ট থেকে আমার কিচেনের মানে কিচেনের কাজগুলোকে সহজ করার জন্য কিছু জিনিস অর্ডার দিয়েছিলাম, তো এটা এসছে, তার মধ্যে একটা জিনিস, চলো দেখি এটাকে খুলে কি এসছে। আমি না ছোট ছোট কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম, যে জিনিসগুলো খুবই কাজে লাগে, তো সেইগুলোর মধ্যে থেকে এখন আস্তে আস্তে করে জিনিস আসছে। কি গো জামান এটা?
ও, এটা হচ্ছে ড্রাই ফ্রুট কাটার, কি বলে, হ্যাঁ ঈদের সময় খুবই কাজে লাগবে এটা।
বাহ, ঈদের ঈদের সময় কাজে লেগে যাবে।
খুব মানে কি হয় না, তুমি যখন এ করো শিরখুরমা করবো করো বা কোনো সিমুই পায়েস, ওই ড্রাই ফ্রুটসগুলো কাঁচি দিয়ে কাটতে কাটতে হাত ব্যথা হয়ে যায়। তো এটা হচ্ছে একটা ড্রাই ফ্রুট কাটার আমি নিয়েছি। আমি তো এটা দেখে নিয়েছি, বাট আমিও তো কখনো ট্রাই করিনি। এবার আমি একটু ট্রাই করে দেখি। এই যে দেখো এখানে আমন্ড নিয়ে নিয়েছি, আমন্ডগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম, ঠিক আছে। আমিও নিজে দেখি, তারপর ট্রাই করে বুঝতে পারবো।
ইসাস, এটা তো এরকম ছুরিতেও হয় না।
না কি সুন্দর হচ্ছে দেখো, কোনো চাপই নেই, প্রেশার দাও আর এত স্লাইস কেটে যাচ্ছে। ও ওয়াও, সিমুই টিমুই করতে এটা খুবই কাজে লাগবে, তাই না জামা?
হুম,
দারুণ দারুণ। এই যে এর মধ্যে আমন্ডও দিতে পারো, মানে যা যা ড্রাই ফ্রুটস হয় আর কি, দিয়ে তুমি এটাকে স্লাইস করে নিতে পারো। এই যে দেখো আর নেই, যে কটা দিলাম সে কটার এই যে স্লাইস হলো, কি সুন্দর।
নেই আর। দেখি তোলো ওটো।
এর দামও বেশি নেয়নি, কত টাকা নিল? একশো কত টাকা নয় না, একশো কত টাকা নিল।
একশো কত টাকা নিল।
কি সুন্দর সিমুইয়ে দেওয়ার জন্য। তারপর অনেক টাইপের আমরা রান্না করি যেখানটাতে হচ্ছে ড্রাই ফ্রুটস একদম স্লাইস করে করে কেটে দিলে বেশি ভালো হয়। তো কি কাটতে কতটা টাইম লাগে, আর এখন এতটুকু টাইমের মধ্যে কি সুন্দর
কিন্তু মানে সব থেকে বড় ব্যাপার কি, কাটলে না একটু কোনটা ছোট কোনটা বড়, এটা একদম স্লাইস।
বড়। হ্যাঁ কিন্তু এটা দেখো স্লাইস গুলো কি সুন্দর হয়েছে।
আর ধরো পাঁচটা পাঁচটা কটা দিয়েছিল, পাঁচটা আমার পাঁচটাতে এতগুলো হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ পাঁচটাতে এতটা হয়েছে।
কেন বলতো, হালকা হালকা তো লেয়ারটা হালকা হয়েছে ওই জন্যে
হুম হুম। আজকে এটা একটা কাজ করো তাহলে, লস্যি করে নিও, লস্যিতে এটা দিয়ে দিও, ভালো হবে।
ভালো হবে, মানে সব কাজেই লাগানো যাবে।
হ্যাঁ সব কাজেই লাগানো যাবে। দারুণ হয়েছে জিনিসটা, মানে আমি দেখে নিয়েছিলাম, তারপরে আমি ভাবলাম যে কেমন হবে না হবে, তোমরা তো নিজের চোখেই দেখে নিলে রেজাল্টটা। আমি ফ্লিপকার্ট থেকেই নিয়েছি, লিঙ্ক শেয়ার করে দেবো। এগুলো খুব, যেহেতু সামনে ঈদ আসছে না, ঈদের সময় এটা খুবই কাজে লাগবে। এত ছোট জিনিসটা তুমি এটাকে ক্লিন করে দরকার হলে এইভাবেই তুমি রেখে দাও, যখন তোমার কাজে লাগবে তখন তুমি ইউজ করো, এটাকে তুলে রাখো। ও হ্যাঁ, যেটা বলতে ভুলে গেলাম, তুমি এর মধ্যে কি কি কাটতে পারবে দেখো, এখানে লিখেই দিয়েছে ক্যাজিউ, আলমন্ডস, পিনাট, হ্যাজেলনাট, আরো মোর অ্যান্ড মোর, মানে সব ধরনের ড্রাই ফ্রুটস তুমি এটা দিয়ে কাটতে পারবে। কত ইজি না, মানে ফাটাফাট হয়ে গেল। চাকু দিয়ে কাটতে গেলে আস্তে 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 কাটতে হয়। সত্যি লাইফটা কত ইজি করে দিয়েছে এই টাইপের জিনিসগুলো, বিশেষ করে আমাদের মেয়েদের কিচেনে ঢুকে যদি এই যে স্মার্ট জিনিসগুলো যদি তোমাদের হাতে থাকে তাহলে কাজ করতে আরোই সহজ হয়ে যাবে। বিরিয়ানিটা আগে বসিয়ে দেবো, তারপর বাকি কাজগুলো করবো। দেখো আমি বিরিয়ানির জামা নিয়ে এসেছিলো গোটা মশলা, এর মধ্যে এলাচ, দারচিনি, জায়ফল, জয়িত্রী, শাহজিরে, শাহমরিচ সব রয়েছে। তো এইগুলোকে আগে ড্রাই রোস্ট করে নেবো আমি সমস্তগুলোকে, গোটা গরম মশলাগুলোকে। গোটা গরম মশলাগুলো এতে দিয়ে দিয়েছি, একটুখানি এগুলো গরম হবে ভালো করে, তারপরে লাস্টে এই সাহা জিরেটা দেবো, দিয়ে নামিয়ে নেবো। এবার এর মধ্যে সাহা জিরেটা দিচ্ছি, দেখো ফটফট ফটফট করে আওয়াজ হবে, তার মানে হয়ে গেছে।
এখানে ছোলা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এটাকে বের করে দিই। ভালো করে জলটা আমি ঝরিয়ে দেবো, তাহলে কি বলতো মানে একদম শুকনো শুকনো সুন্দর হবে ছোলা ভাজাটা। এই যে এখানে জল ঝরুক, এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই এবার তেল দেবো, বাকি প্রসেসটা করব। এবার ছোলাটাকে ভেজে নেবো। দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম প্রথমে তেল, তারপরে দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ, আর দিয়ে দেবো কটা শুকনো লঙ্কা চিড়ে। তাহলে কি হবে না, শুকনো লঙ্কাটা দিলে তার টেস্টটা খুব ভালো আসে। এরমভাবে একদিন ছোলা ভাজা করে দেখো, খুব সুন্দর লাগে খেতে। দেখো পেঁয়াজটা লাল, শুকনো লঙ্কাটা একটু লাল লাল হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তারপরে এখানে একে একে মশলা, যেমন একটু দিলাম লবণ, দিলাম একটু হলুদ, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে এর মধ্যে পড়লো জিরে গুঁড়ো, দিলাম একটুখানি ধনে গুঁড়ো, একটুখানি আদা বাটা, একটুখানি রসুন বাটা। সমস্ত মশলাই কিন্তু অল্প অল্প পড়বে, খুব বেশি মশলা দিয়ে দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। ব্যাস এবার মশলাটাকে ভালো করে কষিয়ে এখানে জল ঝরিয়ে রাখা, সেদ্ধ করে রাখা ছোলা আর আলুটাকে দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে ভাজা করব মিডিয়াম টু লো ফ্লেম করে করে। একদম হাই ফ্লেম করে দিলে কড়াইয়ের গায়ে লেগে যাবে এবং সেটা কিন্তু ভালো লাগবে না, মানে আলুগুলো লেগে যাবে, তখন আলু মানে একটা কেমন একটা ঘন্টি মতো হয়ে যাবে, তো সেটা ভালো লাগে না, গোটা গোটা থাকলেই বেশি ভালো লাগে। তো এখানে দেখো এটাকে ভালো করে ভাজা করে আমি বিভিন্ন পাটে পাটে করে নিচ্ছি। আমি আজকে যেটা লাগবে সেটা করে নিলাম আর বাকিটা তুলে রাখলাম। দেখো এতটা ওভার মানে বেশি হয়ে গেছে, মানে আমাদের দুদিন ছোলা ভাজা হয়ে যাবে। তো আমি ঠিক এরকম ভাবেই করে রেখে দিই বা কখনো সেদ্ধ করে রাখি। ঘড়িতে এখন পৌনে পাঁচটা বাজতে যাচ্ছে আর আমি এই যে কুকারে যে বিরিয়ানিটা করবো সেই তার প্রস্তুতি শুরু করে দিয়েছি। এখানে এদিকে বিরিয়ানিটা হচ্ছে, আলুও ভেজে রেখেছি, মানে মাংসটা কষানো চলছে, তারপরে চাল টাল সবকিছু ধুয়ে রেডি করে রেখেছি। আমি এবার ওই থেকে ফল বের করব, ফলটা বের করে আগে ফল কাটি, তারপরে ভাজাভুজির দিকে যাবো। এখানে ফল কাটাও হয়ে গেল কমপ্লিট। এটাকে এইখানে থাকে, স্যালাডের পার্টগুলো এইদিকে থাকে। এবার আমি যাব ওইদিকে ভাজার প্রিপারেশন করতে, পেঁয়াজি হবে আর বেগুনি হবে। আর এই পাশে দেখো বিরিয়ানিও আমি বসিয়ে দিয়েছি, একদম সমস্ত কিছু দিয়ে লিড লাগিয়ে দিয়েছি। কিভাবে করেছি আমি আমার ফেসবুক পেজে শেয়ার করেছি, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। একদম চট জলদি ওয়ান পট রেসিপি কিভাবে বিরিয়ানি এবং ঝরঝরে হবে। কিন্তু বিরিয়ানি মশলাটা এটা আছে, এটা ঢালবো, এগুলোকে ক্লিন করব, ক্লিন করে ভাজার প্রস্তুতিটা নেব। ঘড়িতে এখন সাড়ে পাঁচটা বাজে আর আমার বেগুনিগুলো আজকে দেখো কত সুন্দর হয়েছে, নিজেরটাই নিজে তারিফ করছি। ছোট ছোট করে আজকে কেটেছি বেগুন, আর প্রতিটা বেগুনই সুন্দর ফুলেছে। এই যে দেখেছো কুড়মুড়ে কেমন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার পেঁয়াজিটা করবো, চলো মাম্মা এবার বানাবো পেঁয়াজি। এই যে পেঁয়াজ কাটা হয়েছে, লঙ্কাটাই কাটতে ভুলে গেছিলাম। এবার এটাকে মাখাবো, মাখিয়ে ফাটাফাট করে পেঁয়াজিগুলোকে রেডি করব। এই যে এখানে পেঁয়াজিগুলোকে ছেড়ে দিয়েছি, এবার হচ্ছে এইগুলো। ফ্লেমটাকে একদম হাই করে দিয়েছি আজকে।
তাড়াতাড়ি করে যেন হয়ে যায়। ইফতার নিয়ে বসে গেছি উঁচু করে এসে। আজকে খুব তাড়াহুড়ো, ইফতারের আর দু মিনিট মতো মনে হয় বাকি আছে, তাড়াতাড়ি করে বসেছি। এবার দোয়া করব, তারপরে হচ্ছে গিয়ে সব আজকে কি হয়েছে সেটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আজকে আমাদের ইফতারে তো রয়েছে এখানে ফল যেমন থাকে আর কি, তরমুজ আছে, খেজুর, দু রকমের আঙুর, কলা, কুল, লেবু, শসা, ছোলা ভাজা, বেগুনি, পেঁয়াজি, স্যালাড, পানি আর দুই রকমের শরবত।
রমাদান, বছর ঘুরে এলো রমাদান, শান্তি সুখের মাহে রমাদান। এগারো মাস পরে আসলো দ্বারে, পাবে কি এই দিন খুঁজে বারে বারে। এগারো মাস পরে আসলো দ্বারে, পাবে কি এই দিন খুঁজে বারে বারে। ক্ষমা চাও দুহাত তুলে প্রভুর কাছে, জীবনে চলার পথে যত পাপ আছে।
গত রবিবার প্রথম ইফতার করেছিলাম, দেখো একটা সপ্তাহ হয়ে গেল, আটটা রোজা কমপ্লিট হয়ে গেল। মানে কিভাবে যে সময় চলে যায় কিছু বুঝতেই পারছি না যেন।
চার ভাগের এক ভাগ হয়ে গেছে।
হয়ে গেছে। আর এই দশটা রোজা চলে গেলে মনে হয় কি এবার শেষ। আস্তে আস্তে ঈদের একটা রেস চলে আসে, ঈদ আসছে, ঈদ আসছে, ঈদ, ও ঈদের বাজার, ঈদের কেনাকাটা, এইসবই চলতে থাকবে। আর ঈদও আছে, আমার অতটা কিছু ভালো লাগছে না খেতে। দেখো
কেন মা ভালো লাগছে না? মা ভালো লাগছে বলছে তো, ভালো না? ভালো তো, হ্যাঁ আস্তে আস্তে খাচ্ছে তো। এখানে তো সব দেখছি খাচ্ছে। এই বাবা, এই দেখো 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 দেখো, হাত গড়িয়ে সব জামা ভিজে কি করছে দেখো।
থাক মা, খাও, চেঞ্জ করে দেবো, খেয়ে নাও। একা হাতে তো খাচ্ছে, এটা বলো।
ও দেখো ইনু কিন্তু একা একা খেতে শিখে গেছে, একা হাতে নিজেই খাচ্ছে দেখো।
আর এখানে পোটলায় দেখো কত কিছু ভরেছে।
হ্যাঁ তাই তো। সাথী আজকে তরমুজটা কেন এত টেস্ট?
তুমি কেটেছো তাই।
হুম, রাইট অ্যান্সার, অসম্ভব মিষ্টি তরমুজটা।
কেটে যায় আধার ঘোর মানিসা, এই মাসে এলো দারে বাড়াতে শান, মুমিনের দ্বারে এলো মাহে রমাদান, মুমিনের দ্বারে এলো মাহে রমাদান। রাখো রোজা দিনের বেলা, সেহেরিতে উঠতে করো না হেলা। রাখো রোজা দিনের বেলা, সেহেরিতে উঠতে করো না হেলা।
আমরা স্টার মলে চলে এসেছি। স্টার মলের এখানে কয়েকটা মল মানে ইয়ে স্টোর দেখবো। আর এখানটাতে আবার সবেলা মেলাটা বসেছে, ওমেন্স ডে উপলক্ষে মনে হয় নাকি গো?
তা হতে পারে, এসে দেখবো, চলো আগে ভিতরে দেখি।
হ্যাঁ, এটা তো খোলা থাকবে, ভেতরে যাই।
এখানে ঢুকেই দেখলাম এই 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 টি শার্টগুলোতে না বেশ ভালো অফ রয়েছে গরমে ঘরে পরার জন্য। ইনায়ের দেখো একদম নরম নরম, এগুলো সব ফিফটি পার্সেন্ট অফ আছে যেমন।
তাহলে এখান থেকে ইনুর জন্য নিয়ে নাও কিছু। এটা ভালো লাগছে, ওটা ভালো লাগছে তো।
হ্যাঁ ঘরে পরার, এটা নিয়েছি, এটা ভালো লাগছে।
কটা এখানে কটা হয়েছে
চারটে হয়েছে।
দাদা? এইগুলোকে একটু নিচেরটা উপরে করে দিন না। দেখো এর ভিতরে কিন্তু ইয়ে থাকে, সাবধান।
হ্যাঁ এটা
হুম, এটাও তো ভালো লাগে, ও সাইজের তো।
এটা হ্যাঁ আঠেরো থেকে চব্বিশ, ওর সাইজের থেকে একটু বড়ই নিচ্ছি।
হুম, বলছি এই নিচের মাল একটু উপরে করে দিন না। সব এই যা যা নেওয়া হয়ে গেছে এইগুলো সব এখানে হয়ে গেছে। বলো কোনটা কোনটা হলো?
এই যে এটা একটা নিলাম, একটা ব্ল্যাক নিলাম, এই কালারটাও খুব মিষ্টি লাগছে, এটাও খুব মিষ্টি লাগছে, তাই না?
হুম, এগুলো ঘরে পরতে পারবে খুব ভালো,
ঘরে নরম নরম তো, গরম আসছে, গরমে নরম নরম করতে পারবে। মন ভরে না গো ইনু ড্রেস কিনে আমার। এটা দেখে কি সুন্দর লাগছে, ইস কি কিউট লাগছে রে না।
কিন্তু এটা হবে না, ওটার ফিটিংস হবে, ওটার ফিটিংস হবে পুরো। কোথা থেকে টেনে সব জিনিসগুলো বার করছে তুমি?
আফ্রিদের দেখো, এটা ঠিক আছে না আমার? এই প্যান্টটা দেখো কত কিউট, মনে হচ্ছে বিচ বিচ ফিল দিচ্ছে, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুটো, এই যে একটা, তিনটে, ঠিক আছে। টি শার্ট এটা বাড়ি গিয়ে ডিটেলস আরো ভালো করে দেখাবো।
হ্যাঁ, গরমের গরমের জন্য এগুলো ঠিক আছে।
আর এই তিনটে, ঠিক আছে।
হুম, থাক। আফ্রিদেরই ছটা হয়ে গেল, এবার তাহলে আয়ান বাকি।
হ্যাঁ আর একটা শুধু এবার দেখতে হবে, বুঝলে?
ইনুর জন্য কত ড্রেস নিচ্ছ তুমি?
আরে না, এখন কি বলতো, যেহেতু গরমটা পড়ছে না, এই ধরনের টি শার্ট গুলোর অনেক কাজে দেবে। এই প্যান্টটা ভালো লাগছে?
হুম, এগুলো তো লেডিস।
হ্যাঁ লেডিসই তো,
হুম, ভালো লাগছে তো।
ইনায়ের জন্য নেব। এগুলো বড্ড ছোট ছোট, সব বড় সাইজ মানে বেরিয়ে গেছে, বুঝলে? আয়ানের জন্য আপা বললো থ্রি কোয়ার্টার প্যান্ট দেখতে,
এখানে দেখো,
ব্লু
এটা কত বছরের?
এগারো বারো, এটাও ভালো লাগছে।
এটা দেখতে পারো, দেখি
তো দুটো নিয়ে নাও।
দুটো নেবো।
হ্যাঁ দুটো নিয়ে নাও। আজকে সব বাচ্চাদের শপিং হচ্ছে, শুধু সব বাচ্চাদেরই নেওয়া হয়েছে, বাপরে বাপ, প্রচুরই হয়ে গেল,
এখানে দেখো কত এক ব্যাগ হয়ে গেছে শপিং করতে করতে।
প্রচুর প্রচুর।
ঈদ শপিং শুধু আমরা নয়, সবাই শুরু করে দিয়েছে।
সবাই শুরু করে দিয়েছে। কিছুদিন পরে যা ভিড় হবে কোথাও ঢোকা যাবে না, তার থেকে ভালো আগে আগেই করে নি। তারপর আবার আমাদের বাড়ি যাওয়ার আছে, তখন আর সময় হয়ে উঠবে না। ওরে বাবা, দশটা বাজে, সব বন্ধ হয়ে গেছে, আমরা এখন বেরোচ্ছি। এই যে বাচ্চাদের গুলো হলো, চলো বাবা, বাচ্চাদেরই তো মহা টেনশন, বড়দের না হলেও হবে, কিন্তু বাচ্চাদের ঈদের বাজার তো আগে চাই,
চলো না, সত্যি বাচ্চাদের নিয়ে বেশি টেনশন থাকে।
বেশি টেনশন থাকে। কি বলতো, বড়দের চুড়িদার না হলেও শাড়ি হলেও বা কি হয়ে যায়, চাপ হয় না, কিন্তু বাচ্চাদের বয়স পারফেক্ট লাগবে, ড্রেসটা সুন্দর হতে লাগবে, সবকিছু নিয়ে একটু চাপ তো হয়।
সব থেকে বড় ব্যাপার একটাতে হবে না আবার।
হ্যাঁ একটাই একদম বড় ঈদ মামার বাড়ির থেকে পাবে, মামা মামির তরফ থেকে পাবে, তো সেখানে একটা নিলে হয়? ঠিকই আছে তো, ইরুকে একটা নেবে মামার বাড়ি থেকে, মামা দেবে, নানু নানি দেবে, তাহলে ওরা কেন পাবে না?
সেটাই হচ্ছে। মামা তুমি কটা নেবে ঈদের ড্রেস?
ওর ওর অলরেডি শুরু হয়ে গেছে, আজকে কতগুলো নেওয়া হয়েছে দেখো না।
ইনুর মনে হয় আজকে পাঁচ সাতটা হয়ে গেছে মানে।
না, এগুলো ঘরে পড়ার জন্য।
হ্যাঁ, ঈদ উপলক্ষে তো নেওয়া হচ্ছে না।
আর আমাদের মাথা সত্যি তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে গিয়ে আমরা শপিং করছি, কিছুক্ষণ পরে দেখি গাড়ির চাবি নেই, গাড়ির চাবি সেই গাড়িতেই ছিল, তাই তো?
চলো। হ্যাঁ,
কি অবস্থা।
আমার তখন শরীর দিয়ে ঘাম বেরিয়ে যাচ্ছে টেনশনে, যদি না পাই।
না না কিছু হবে না, কি নেই হয়েছে সব কমপ্লিট।
ও তোমার হেলমেট লাগবে না?
হ্যাঁ,
মামা বসো, চুপচাপ বসো, মা হেলমেটটা পরে নি।
হেলমেটটা পরলে না ও কেমন একটা রিয়াক্ট করে। ভালো
হ্যাঁ ভালো।
করবে তুমি? পরবে পরবে, হ্যাঁ
তুমি পরবে মামা?
পরবে।
আচ্ছা আর একটু বড় হলে দেবো।
শোনো, আর একটু বড় হলে তোমার একটা হেলমেট কিনে দেবো। আমার সোনা মামা, সোনা মা, একটা হাম্পি হবে।
চলো চলো চলো।
তো রাত্রি এখন সাড়ে দশটা বাজে, এলাম ফ্রেশ হয়ে আগে ইনায়াকে খাওয়ালাম, এবার আমরা খাবো। আমাদের বিরিয়ানি যে কি হয়েছে দেখি একটুখানি। বিরিয়ানি, স্যালাড আর ফ্রিজে কোল্ড ড্রিঙ্কসও আছে, এই দিয়ে আমাদের ডিনার হবে। ড্রেসগুলো তোমাদের সাথে শেয়ার করবো অনেকগুলো, বাট এখন এত টায়ার্ড লাগছে না, মানে কি বলবো। শপিং করতে আগে, মানে বিয়ের আগে ভীষণ এনার্জি ছিল শরীরে, জানো তো, শপিং সারাদিন করতে দিলেই হতো না, কিন্তু বাট এখন মানে বিয়ের পরে পর্যন্তও ছিল, বাট এই যে এই যে গুড়িটা আসার পরে আমার এনার্জি, অর্ধেক এনার্জি তো ওই নিয়ে নেয়,
তাই মামা কি বলছে মা? কি বলছে মা?
গুড়িটাই নিয়ে নেয়। চলো দেখি বিরিয়ানিটা কেমন হয়েছে। জম্বু সাইজের কুকারে বিরিয়ানি তো দিয়েছিলাম। ও ওয়াও, দেখো পুরো ঝুরঝুরে হয়েছে।
ও ঝুরঝুরে হয়েছে তো। চামচ নাও, চামচ নাও দেখি।
মাম্মা খাবে?
ইনু দেখবে, ইনু দেখবে, এই যে দেখো।
ঠান্ডা হয়ে গেছে তাই দেখো, কিন্তু একটা একটা চাল গোনা যাচ্ছে।
দাঁড়াও
এই গরম করার কোনো প্রসেস না, গরমই আছে।
দেখি, না গরম আছে তো।
দেখো একটা একটা চাল গোনা যাচ্ছে, এতটাই ঝুরঝুরে হয়েছে।
আমার একে একটু তুলে দাও তো, ইনুকে একটু তুলে দাও, আর না হয় তুমি নাও কোলে।
কি হয়েছে?
এই যে দেখবে, ইনু দেখবে।
দাঁড়াও, এখানে দাঁড়াও, স্ল্যাবের উপর দাঁড়াও, স্ল্যাবের উপর দাঁড়াও, স্ল্যাবের উপর দাঁড়াও।
এই যে দেখো মা, এখানে দেখো।
ভালো হয়েছে?
ভালো হয়েছে?
ভালো।
কি দাও?
তো চলো আমরা খাওয়া দাওয়া করি, আর এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্ত রাখছি। হেভি টায়ার্ড লাগছে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.
দিশা কেটে যায় আধার ঘোর মানিষা, এই মাসে এলো দারে বাড়াতে শান, মুমিনের দ্বারে এলো মাহে রমাদান। মুমিনের।